Hello everyone, good morning. দেখো আজকে সকালটা শুরু করলাম চা দিয়ে। তো দেখো চাটা খাওয়ার পর এখানে আমি বেগুন পোড়াচ্ছিলাম উনুনে, আর ওদিকে কিন্তু মা ভাত ডাল সব করে নিচ্ছিল। তো দেখো এখানে দেখলাম আমাদের ছোট্ট বাগানে মিউ এসছে। তো আমাকে দেখে দেখো বড় বিড়ালটা চলে যাচ্ছিলো। আর ওর দেখো ওই যে বেবি ছোট্ট, ও কিন্তু আমার কাছে আসে। এগুলো আমার বিড়াল না, ওই সামনে একটা বাড়ির কাছে থাকে।
তাদের
তো আমাদের এই যে উনুনটা দেখালাম, ওখানে এসে কিন্তু বাচ্চাটা বসে থাকে, মানে একটু গরম পায় ওই জন্য। আর এত ঠান্ডার মধ্যে ওরা কোথায় বা যাবে। তো আমি একটু দুধ খাইয়ে দিই গরম করে, আর ফ্যানের যে লাস্ট যে মারটা ওটাও খাইয়ে দিই, তো ড্রপারে খাইয়ে দিই, আর কিন্তু ভালো মতন খায়।
ওরা
তো আমার যেহেতু ও বাড়িতে বিড়াল আছে, আমি সব জানি কিভাবে কি ওরা পছন্দ করে। আর এখানে দেখো এই যে বেশ রোদ বেরিয়েছিল, আর এখানে দেখো লাউ ডাল আলু সেদ্ধ ভাত করেছিল। আর এই যে বেগুন পোড়াটা কিন্তু আমি মাখিয়ে সবাইকে ভাত বেড়ে দিয়েছিলাম। তো তারপর দেখো এই যে খাওয়া দাওয়ার পর দুপুরের জন্য আবার রান্নাবান্না শুরু করে দেব। তো দুপুরে এই যে ডিম পটল দিয়ে একটা তরকারি করেছিলাম, তরকারিটা কিন্তু বেশ ভালো হয়েছিল।
আর
আর একটা সবজি রেখেছিলাম, তো সবজিতে ছিল শিম আর ফুলকপি, তো ওটা ভাপ দিয়ে ফেলিয়ে দিয়েছিলাম জলটা।
বাসায়
তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে আমি কিন্তু সেই সবজিটা দিয়ে নেড়ে চেড়ে একটা ঘ্যাট মতন করে নিয়েছিলাম। তো খেতে বেশ ভালো লাগছিল। তো শীতকালে বেশ সবজি খেতে দারুণ লাগে। তো দেখো আমি কিভাবে করছি। তো পেঁয়াজ আর লঙ্কাটা আমি প্রথমে দিয়ে নিলাম, এরপর ভালো করে একটু ভেজে নেব। তারপর ওই সবজিটা দিয়ে নিয়েছিলাম। এ দেখো আমি কিন্তু হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম, তো হালকা ভাপাতে গিয়ে একটু বেশি হয়ে গেছিলো, তো প্রবলেম হয়নি, খেতে বেশ ভালো লাগছিল। তো দেখো লবণ আর হলুদ দিয়ে ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। আর এখানে এর মধ্যে আলুও ছিল, তো পেঁয়াজ দেওয়ার জন্য একটু বেশি টেস্টি লাগছিল। তো আমি ভেবেছিলাম একটু বেগুন দেবো, তো আর খেয়াল ছিল না আমার। তারপর দেখো এখানে আমার একদমই কিন্তু রেডি হয়ে গেছে, আর আমি নামিয়েও নিয়েছি। তো দুপুরে গরম গরম ভাতের সাথে এক থালা ভাত কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেখো এদিকে তরকারিটাও নামিয়ে নিয়েছি। তো ডিমের তরকারি খেতে বেশ ভালো লাগে। তো আমি একটু সাদাটা খেতে পারি না, আমার যেহেতু অ্যালার্জির প্রবলেম আছে, কিন্তু কুসুমটা আমি খেতে পারি। তো যাই হোক আমি বেশ ডিমটা ভালোই খাই। তো দেখো দুপুরের জন্য ওই যে তরকারিটা আমি একটু গরম করে নিয়েছিলাম, প্রায় দেড়টা থেকে দুটোর মধ্যে খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো সবজি নিয়ে, তো তারপর সন্ধ্যাবেলায় একটু চা খেয়ে নিয়েছিলাম। চার সাথে কিন্তু অনেক কিছু খেয়েছিলাম। তো আমরা যেহেতু সাত ভাই কালীতলায় মেলায় গেছিলাম, ওই জন্য এই যে গজা এনেছিলাম ওটাও ছিল। আর চা দিয়ে টোস্ট দিয়ে খাচ্ছিলাম, আর এখানে খাজা ছিল ওটাই খাচ্ছিলাম। তো মিষ্টি খাবার মানে সব সময় ভালো লাগে না, আবার যখন ইচ্ছা হয় তখন বেশ ভালো লাগে। তো তারপর দেখো এই যে বসে বসে একটু ফোন দেখে নিচ্ছিলাম। আর তারপর রাত্রে একটু টক দই আনতে বলেছিলাম, তো দেখো টক দই এনেছিল। আর টক দই খেতে বেশ ভালো লাগে। তো তোমরা টক দই খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো সেই তরকারি আবার গরম করে নিয়েছিলাম রাত্রে, তো নিচ্ছিলাম।
খেয়ে।
তো এখানে দেখো আমি একটু কুসুম আলু নিয়েছিলাম। আর এই যে টক দইটা আমার যেহেতু প্রচণ্ড কাশি হয়েছে, ওই জন্য যে ছানা করেছিল, ছানার যে গরম জল ওখানেই আমি দইটা বসিয়ে রেখেছিলাম যাতে গরম হয়। তো দেখো ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, আবারও অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা।